বাংলাদেশের ভেতরে এবং ষড়যন্ত্র চলতেছে, যেই ষড়যন্ত্রটাকে ঢাকার জন্য চন্দ্রবোড়া সাপকে রাসেল ভাইপার নামে ছড়িয়ে দিয়ে মানুষের ভিতরে এর আলোচনা হবে, এর ভয় ভীতি হবে, বাংলাদেশের উপর দিয়ে যে ট্রেনের রাস্তা যাবে এগুলা যেন মানুষ ভুইলা যায়। রাসেল ভাইপার কামড় দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন না যে দোয়া পড়লে। যদি কাউকে রাসেল ভাইপারে কামড় দিয়ে ফেলে তার তার বিষকে খতম করার জন্য কি তরিকা? একদম শুরুর জিন্দেগিতে জমজমের আশেপাশে জঙ্গল ছিল, তো সাপ আসতো, সাপকে মেরে ফেলার জন্য হুকুম করছে। দুই প্রকার সাপকে ছাড়াই যাবে না। এক প্রকার সাপ হলো ডোরা কাটা সাপ, যে সমস্ত সাপের ভেতরে ডোরা ডোরা আছে ডোরা কাটা সাপ। দুই নম্বর হলো লেজ কাটা সাপ। এই লেজ কাটার আর ডোরা ডোরা সাপ, এই দুই সাপ মাঝে মধ্যে মানুষের দৃষ্টি শক্তিকে কেড়ে নেয় এবং পেটের বাচ্চা থাকলে গর্ভধারণীর ওই বাচ্চা পর্যন্ত নষ্ট করে ফেলে এই দুইটা সাপের। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার অনেক বিপদ থেকে আপদ থেকে বাঁচিয়ে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘরে মসজিদ ঘরে আসবার মতো তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচান, আমাকেও আল্লাহ তাআলা বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিশাল বিশাল বিপদ থেকে বাঁচাইয়া আপনাকে আমাকে সুস্থতার সাথে আসবার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। বিপদ কিন্তু একটা সবার ঘরে ঘরে আছে, আল্লাহ বিপদ আছে, কারণ বাংলাদেশের ভেতরে এখন রাসেল ভাইপার নামক যে বিপদের সংকেত চলতেছে, সব ইউনিয়নে, জেলায়, থানায় এটার নাম ছড়িয়ে পড়ছে, এক আতঙ্কের নাম রাসেল ভাইপার। তো ফরিদপুরে তো একজনে ঘোষণায় দিয়ে দিয়েছে, রাসেল ভাইপার নামক এই সাপকে যদি কেউ মারতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা তাকে পুরস্কৃত করা হবে। এই যে রাসেল ভাইপার একটা সাপ, এই সাপের উত্থান কোথায়, এটা কেমনে কি হইল, এটা আমাদের জানার বিষয় আছে। রাসেল ভাইপার নামে কোনো সাপ নাই। বিন দেশি একজন লোক বাংলাদেশে আসছিল, তিনি এই সাপ সংক্রান্ত একটা বই লিখেছিলেন, তার নাম ছিল রাসেল। বিন দেশি লোক দেশে ছিল, তিনি একটা সাপ বিষয়ে একটা বই লেখছিলেন, তার নাম ছিল রাসেল।
ওই রাসেল সাথে কেন্দ্র করে এই সাপটাকে, এই সাপটা ছিল হলো চন্দ্রগোড়া সাপ। এই সাপটার নাম ছিল চন্দ্রগোড়া সাপ। এই চন্দ্রগোড়া সাপটাকে রাসেল ভাইপার নামে এখন পুরা পৃথিবীর ভিতরে ছড়িয়ে দেওয়া একটা ষড়যন্ত্র চলতেছে। বলবেন হুজুর আসলে তো? হ্যাঁ, আসলে এক ইস্যু দিয়া আর এক ইস্যুকে ঢেকে রাখে। বাংলাদেশের ভেতরে এমন ষড়যন্ত্র চলতেছে যেই ষড়যন্ত্রটাকে ঢাকার জন্য চন্দ্রগোড়া সাপকে রাসেল ভাইপার নামে ছড়িয়ে দিয়ে মানুষের ভিতরে এর আলোচনা হবে, এর ভয় ভীতি হবে, বাংলাদেশের উপর দিয়ে যে ট্রেনের রাস্তা যাবে এগুলা যেন মানুষ ভুইলা যায়, অন্য অন্য মন্ত্রী এমপি মন্ত্রী যেন কি করে এগুলা যেন মানুষ ভুইলা যায়, রাসেল ভাইপার নিয়ে যেন থাকে, এই দেশের কথা যেন ভুইলা যায়, এই এরকম একটা ষড়যন্ত্র আমাদের মাথায় আহ চলতেছে, যার কারণে সবাই রাসেল ভাইপার সাপ দেখলেই ভয় পায়। সাপের কথা তো অনেক আগে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে গেছেন। আমি চারটা হাদিস বয়ান করব। রাসেল ভাইপার কামড় দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা দিবেন না যে দোয়া পড়লে। যদি কাউকে রাসেল ভাইপারে কামড় দিয়ে ফেলে তার তার বিষকে খতম করার জন্য কি তরিকা সেটা আমি বলে দিব। এই রাসেল ভাইপারের ভেতরে কি কি ক্ষমতা আছে, অন্য অন্য সাপের ভেতরে কি বৈশিষ্ট্য আছে, এই সাপ সংক্রান্ত আজকে আলোচনা হবে। তাহলে আজকে আলোচনা বিষয় হইল সাপ। সাপ কি করে, তার ভেতরে কি আছে, সে কেমনে কি করে, করলে কি করতে হবে, কি দোয়া পড়লে করতে পারবে না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। কথা কন ঠিক কি না? আজকে ভিন্ন এক আলোচনা। তো আগে চারটা হাদিস আমরা শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি সেই দিন থেকে এখন পর্যন্ত সন্ধি করি নাই। অতএব পাইলে মারবা, কেউ যদি ভয়ে এই সাপটাকে ছেড়ে দেয় সে আমার উম্মত না। বলেন নাউজুবিল্লাহ। সেই যেদিন থেকে সাপের সাথে আমরা চুক্তি করেছি, যুদ্ধ ঘোষণা করছি, এখন পর্যন্ত সন্ধি করি নাই। তাহলে মানে কি, যেখানে সাপ পাবা সেখানে সাপকে মারবা। হ্যাঁ, আর কেউ যদি ভয়ে ছেড়ে দেয় যে ভয় পাইছি ছেড়ে দিছি, তাহলে নবীজি বলে ও ভয় পেয়ে ছেড়ে দেওয়ার কারণে আমার উম্মতদেরকে আরো ক্ষতি করবে, এই জন্য ও আমার উম্মত না। বলেন নাউজুবিল্লাহ। কত বড় ধমক দিয়েছেন, সাপ পাইলে আপনাকে মারতে হবে, ছেড়ে দেওয়া যাবে না। দুই নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সব সাপকে হত্যা করো, কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত হবে না। তোমরা সব সাপকে হত্যা করো, যত সাপ তোমরা দেখবা সব সাপকে হত্যা করবা। কেউ যদি সাপের প্রতিশোধের ভয়ে ছেড়ে দেয়, না মারে, তাহলে সে আমার অন্তর্ভুক্ত না। প্রতিশোধের ভয় মানে আমাদের গ্রামের ভিতরে একটা ভাষা আছে চলতি, যে ওরে যদি আমি মারি ওর গোষ্ঠী আইসা রাতের বেলা কামড় দিতে পারে, ও আবার প্রতিশোধ নেওয়ার জন্য ওর গ্রুপ নিয়ে আসতে পারে, ওর ফ্যামিলি নিয়ে আসতে পারে। এই জন্য এই ভয়ে যদি কেউ সাপকে ছেড়ে দেয়, নবীজি বলেন সে আমার অন্তর্ভুক্ত। তাহলে সাপ মারার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে দিয়ে গেছে। তিন নম্বর হাদিস, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপটা পরিষ্কার করা দরকার, তার চতুর্পাশে আগাছা পড়ছে, এই পরিষ্কার করা দরকার, কিন্তু ওই জমজমের কূপের পাশে ছোট ছোট সাপ দেখা যায়, কি করব ইয়া রাসূলুল্লাহ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই সাপগুলাকে মেরে ফেলো, ওই সাপগুলাকে কি করো, মেরে ফেলো। ছোট ছোট যত সাপের বাচ্চা আপনি দেখবেন ওগুলাকে মেরে ফেলার হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। জমজমের আগে তো এখন সেখানে জমজম এত পরিপাটি, একদম শুরুর জিন্দেগিতে জমজমের আশেপাশে জঙ্গল ছিল, তো সাপ আসতো, সাপকে মেরে ফেলার জন্য হুকুম করছে। চার নম্বর হাদিস, সালেম তার পিতা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাপকে হত্যা করো, বিশেষ করে দুই প্রকার সাপকে ছাড়াই যাবে না। এক প্রকার সাপ হলো ডোরা কাটা সাপ, যে সমস্ত সাপের ভিতরে ডোরা ডোরা আছে ডোরা কাটা সাপ। দুই নম্বর হলো লেজ কাটা সাপ। এই লেজ কাটার আর ডোরা ডোরা সাপ, এই দুই সাপ মাঝে মধ্যে মানুষের দৃষ্টি শক্তিকে কেড়ে নেয় এবং পেটের বাচ্চা থাকলে গর্ভধারণীর ওই বাচ্চা পর্যন্ত নষ্ট করে ফেলে এই দুইটা সাপের। তার চাওয়ার ভেতরে এমন পাওয়ার। এই জন্য কি করতে হবে, ডোরা কাটা সাপ আর লেজ কাটা সাপ যেখানে পাবেন সেখানে আপনি কি করবেন, তাকে মেরে ফেলতে হবে। নবীজির হাদিস, যদি না মারেন তাহলে আপনি নবীর অন্তর্ভুক্ত, নবীর উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারবেন না। এই জন্য মায়া দেখানো যাবে না।